Hello students, welcome back to my channel. This is Muzaffar Hossain and you are watching M S Teaching. Dear students, এখন আমি তোমাদের এই ক্লাসে Noun Clause দিয়ে জয়েনিং করতে শেখাবো, ঠিক আছে? দেখো ডিয়ার স্টুডেন্টস, তোমাদের আমি এর আগের ক্লাসে Noun Clause কি, Noun Clause-এর ফাংশন এগুলো দেখিয়েছিলাম। তোমাদের মধ্যে যারা ওই ক্লাস দেখোনি দেখে নেবে, ঠিক আছে? ডিয়ার স্টুডেন্টস, তোমরা ওই ক্লাসের লিঙ্ক আমার এই ক্লাসের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ঠিক আছে? দেখো এখন আমি তোমাদের খুব সহজ সরলভাবে জয়েনিং করতে শেখাবো, ঠিক আছে? দেখো ডিয়ার স্টুডেন্টস, এক নম্বর কোশ্চেন দেখো, Subhash Chandra is a true patriot, it is known to all. এটাকে আমরা Noun Clause দিয়ে জয়েনিং করব। দেখো, it is known to all that Subhash Chandra Subhash Chandra is a true patriot. Okay, dear students, listen my speech. It is known to all that Subhash Chandra is a true patriot. অথবা তোমরা এই বাক্যটাকে এইভাবে করতে পারো, that Subhash Chandra is a true patriot is known to all. Okay, তারপরে দেখো, this is an important match, all the players know that. তাহলে আমি এই বাক্যটাকে আগে লিখব, all the players know that this is an important important match. Okay dear students, তারপরে কোশ্চেন দেখো, why did you leave school, tell me. দেখো, tell me why did you leave school. Okay students, এর আগের ক্লাসে আমি কিন্তু Noun Clause কি, এর ফাংশন কতগুলো আছে ওগুলো দেখিয়েছি। তোমরা যারা ওই ক্লাসটা দেখোনি দেখে নেবে, ঠিক আছে? তারপরে কোশ্চেন দেখো, I know her she is honest. তাহলে দেখো, I know her that I know her that she is honest. Okay, তারপরে কোশ্চেন দেখো, the sun is a star, everybody knows that. তাহলে এটাকে আমি আগে লিখবো, everybody everybody knows that the sun is a star. Okay, তারপরে কোশ্চেন দেখো। ডিয়ার স্টুডেন্টস, Noun ক্লজের ডেফিনেশন দেখে নাও। Noun clause is a group of words that contain a subject and a predicate and it does the work of a noun. Okay dear students, noun clause হচ্ছে একটা শব্দগুচ্ছ যার মধ্যে সাবজেক্ট এবং প্রিডিকেট থাকবে। ওকে, এবং এটা নাউনের মতো কাজ করবে। ডিয়ার স্টুডেন্টস, এখানে যে লিঙ্কারগুলো দেওয়া হয়েছে এই লিঙ্কারগুলোকে কাজে লাগিয়ে তোমরা কিন্তু জয়নিং করবে। ওকে ডিয়ার স্টুডেন্টস, এখানে দেখো Noun ক্লজের কিছু ফাংশন দিয়ে দেওয়া হলো। ওকে, তোমরা এই ফাংশনগুলোকে কাজে লাগিয়ে কিন্তু জয়নিং করবে, বুঝতে পেরেছো? ভালোভাবে দেখে নাও। ডিয়ার স্টুডেন্টস, তারপরে কোশ্চেন দেখো, The sun rise in the east, everyone knows it. এখানে দেখো এভরি ওয়ান নোজ ইট, এটাকে আমি আগে লিখবো, Everyone knows that the sun rise in the east, in the east. Dear students, তারপরে কোশ্চেন দেখো, I want something, it is a glass of water. তো দেখো তারপরে I want what is a glass of water. Dear student, তারপরে কোশ্চেন দেখো, Mahatma Gandhi was a true son of the soil, it is known to all. তো আমি এই বাক্যটাকে দুই রকমভাবে করতে পারি, করকমভাবে? দুই রকমভাবে দেখে নাও। It is known to all that Mahatma Mahatma Gandhi was a true son of the soil. Okay dear students, এই বাক্যটাকে আমরা এরকমভাবে করতে পারি, that Mahatma Gandhi was a true son of the soil is known to all. Okay, তারপরে কোশ্চেন দেখো, You help me in trouble, I can never forget it. Dear student, তাহলে আমি এটাকে এইভাবে করব, I can I can never I can never forget I can never forget that that you you help me you help me in trouble. Dear student, তারপরে কোশ্চেন দেখো, She may be weak, Ram told this. দেখো অ্যান্সার দেখো, Ram told that she may be weak. Okay, তারপরে কোশ্চেন দেখো, She won a prize, I know it. এটা অ্যান্সার হবে দেখো, I know that she won a prize. Okay dear student, তারপরে কোশ্চেন দেখো, Salma won the first prize, I know it. এটা অ্যান্সার হবে I know that Salma won the first prize. Okay dear student, তোমরা কিন্তু এরকমভাবে জয়েনিং করবে Noun Clause দিয়ে। ওকে ডিয়ার স্টুডেন্ট, তোমরা মনে রাখবে Noun Clause-এর লিঙ্কার ব্যবহার করা হয় কখনো সাবজেক্টের আগে, কখনো মেন ভার্বের পরে, কখনো আবার বি ভার্বের পরে হয়ে যায়, আবার কখনো কখনো আবার প্রিপোজিশনের পরে লিঙ্কার হয়ে যায়। ওকে, আবার কিছু কিছু বাক্য রয়েছে যে বাক্যগুলোকে নিশ্চিত করতে ইউজ করা হয় শিওর এই কথাটি, তো ওখানেও ঠিক আছে দ্যাট এই লিঙ্কারটা বসিয়ে ওটাকে Noun Clause দিয়ে জয়েনিং করতে হবে, বুঝতে পেরেছো? ডিয়ার স্টুডেন্টস, এর পরের ক্লাসে আমি অ্যাডজেক্টিভ ক্লজ নিয়ে আসবো। ওকে।